জীবন বাঁচাবার পারে কে? মৃত্যুর হায়াতকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমি যতই চেষ্টা করি, আমি যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হই, আমি যদি বাংলার প্রেসিডেন্ট হই, এরপরও আমার জীবন আমি বাঁচাবার পারলাম না। আমি যদি জিয়াউর রহমান হই, আমি বাংলার প্রেসিডেন্ট হলেও আমি জীবন বাঁচাবার পারলাম না। আমি যদি জিল্লুর রহমান হই, আমি বাংলার প্রেসিডেন্ট থাকা অবস্থায় আমি আমার জীবন বাঁচাবার পারলাম না। আমি দুনিয়াতে যতই ক্ষমতার মালিক হই না কেন, আমার জীবন আমি বাঁচাবার পারবো না। আল্লাহ যদি আমাকে মারে, জোরে বলেন কথা ঠিক কি না? কিন্তু আমি চেষ্টা করলে আমার ইমানকে আমি বাঁচাবার পারবো। জোরে কোন ঠিক কি না? তাহলে আমার সামনে যারা বসে আছেন, আপনারা জীবনের দাম বেশি দিবেন না ইমানের দাম বেশি দিবেন? এটা মুখে করলে হবে না তো। মুসলমানদের কাছে পৃথিবীর সবচাইতে ইমান হলো মহামূল্যবান নিয়ামত। ইমান যদি না থাকে মুসলমানের কিছুই থাকলো না, আর ইমান যদি মুসলমানের থাকে মুসলমানের সব থাকবে। ধরে কোন ঠিক কিনা? এখন এই মেহরাবটা হলো অস্ত্র রাখার জায়গা। জোরে কোন কি রাখার জায়গা? অস্ত্র। এই মেহরাবটা কখন তৈরি হয়েছে? যখন আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, আমাদের নবীকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল, কেতাল কেতাল। ওগো আল্লাহর নবী, শুধু জামাতে নামাজ পড়া শিখালে হবে না, শুধু রমজান মাসে কিভাবে রোজা রাখবেন এইটা শিখালে হবে না, বরং যে কোনো সময় মক্কার কাফের বেঈমানেরা আপনার ছোট্ট মদিনাকে আক্রমণ করতে পারে। আর মদিনা যখন আক্রমণ করবে মক্কার কাফের, তখন নামাজ দিয়া, রোজা দিয়া, দোয়া দিয়া আপনি মদিনা বাঁচাবার পারবেন না। মদিনা যদি বাঁচাবার চান তাহলে আপনি মুমিনদেরকে সৈন্য হিসাবে গড়ে তোলেন। যে কোনো সময় যুদ্ধ লাগতে পারে, এই যুদ্ধ লাগলে মুমিন মুসলমান কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধরতে হবে। এ কথা কার কথা কয় না? এ কথা কার? না কোনো বক্তার ওয়াজ? কোনো বক্তা বললে উনি কি বলবে বক্তা জঙ্গি হয়ে গেছে, কিন্তু বক্তার কোনো কথা না, কথা হলো আমার আল্লাহর। এই জন্য মেহরাবটা হলো অস্ত্র রাখার জায়গা। নবী আমার মেহরাবের মধ্যে ঢুকলেন, মেহরাবের ভিতর থেকে ধূসর বরণ একটা থলিয়া নবী বের করে আনলেন। সাহাবীরা তাকায় দেখে ওই থলিয়া মানে ব্যাগ, ব্যাগের ভিতর থেকে আল্লাহ নবী একটা জিনিস টেনে টেনে বের করতেছেন। সমস্ত বের হওয়ার পরে ওসমান গনি বলে, রাসূলুল্লাহ, জীবনের শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ ওয়াজ শোনার কথা বললেন, কিন্তু হুজুর এই থলিয়ার ভিতর থেকে এই জুব্বাটা টেনে টেনে বের করলেন। হুজুর, এই জুব্বাটা নিয়ে আপনি কি ওয়াজ করবেন? আল্লাহ রাসূল বলে, সাহাবীরা রে, যে জুব্বা আমি তোমাদের দেখাইতেছি বাবা, এই জুব্বা পরা অবস্থায় উম্মে হানির ঘরে আমি ঘুমিয়েছিলাম। এই জুব্বা পরে আমি জমজমের কূপের পানি দিয়ে অজু করলাম। এই জুব্বা পরা অবস্থায় আমি রাসূল বোরাকের পিঠে চড়েছিলাম। যেই জুব্বা আমি তোমাদের দেখাইতেছি, এই জুব্বা শুধু একটা ওয়াজ নয়, এই জুব্বা হলো এমন একটা জুব্বা, যেই জুব্বা পরে আমি বোরাকের কাছে যখন দাঁড়াইলাম, ফেরেশতা জিবরাইল আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা হলো আল্লাহ কর্তৃক তৈরিকৃত একটা প্রাণী, যেই প্রাণীর পিঠে আপনি চড়বেন আর বোরাক আল্লাহর আরশে আপনারে পৌঁছায়া দিবে। আল্লাহ রাসূলের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। জিবরাইল বলে, হুজুর, বোরাকের পিঠে চড়ে আল্লাহর আরশে যাবেন, এইটা জানার পরে আপনি কেন কাঁদতেছেন? নবী বলেন, জিবরাইল, আমার পূর্বে একজন নবী, নাম হলো মুসা কালিমুল্লাহ। জোরে বলেন নাম কি? আল্লাহর সঙ্গে গল্প করতে করতে, কারণ মুসা নবীকে আল্লাহ এমন একটা পাওয়ার দিয়েছিলেন, আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে পেরেছিলেন। সুবহানাল্লাহ কবেন না? এই জন্য মুসা নবীর একটা ডিগ্রি কি? কালিমুল্লাহ। জোরে কোন ডিগ্রি কি? কথা বলতে বলতে এক সময় মুসা নবী বললেন, মাবুদ, আপনার সঙ্গে কথা বলতে বলতে আমার প্রেম হয়ে গেল, আপনি কেমন আল্লাহ একটু দেখবার চাই। রব্বি আরিনি, আল্লাহ আপনাকে দেখবার চাই। আল্লাহ বললেন, লান তারানি ইয়া মুসা, তুমি দেখবার চাইলেও তুমি আমাকে দেখতে পারবে না, কারণ আমাকে দেখা তুমি সহ্য করতে পারবে না। নবী বলেন, জিবরাইল, মুসা নবী আল্লাহকে দেখতে চাইছিল, আল্লাহ বলেছে সম্ভব না, আমার কলিজার মধ্যে আল্লাহ দেখার বাসনা আছে, কিন্তু মুসা নবীর কথা মনে হলেই আমি সাহস পাই না। জিবরাইল বলে, রাসূলুল্লাহ, মুসা নবী আল্লাহকে দেখতে চাইছিল, আর স্বয়ং আল্লাহ আপনাকে দেখতে চায়। তফাত কোন জায়গায়? আপনার বলেন তফাত আছে না নাই? জোরে কোন আছে না নাই? মুসা নবী কাক দেখবার চাইছিল, আর আল্লাহ আমাদের নবী কি দেখবার চায়? এখন আপনার বলেন মুসা নবীর চোখের পাওয়ার কম, এই জন্যে মুসা নবী বলেছিল রব্বি আরিনি, আল্লাহ আপনাকে দেখবার চাই, মানে আপনি যে কোন জায়গায় আছেন আমি এই দুনিয়া থেকে দেখবার পাচ্ছি না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহর চোখের পাওয়ার কম না বেশি? নবী কোন জায়গাত আছে এটা কি আরশে বসে আল্লাহ দেখবার পায় না? এ জোরে কোন পায় কি পায় না? পায়। কিন্তু এরপর আবার আরশে নিয়ে যায় নবীর কি দেখা লাগবে?